আউট, আউট নরসিংদী ফুটবল একাদশের পক্ষে। আবার বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, সুন্দর করে পাস কিন্তু না, ক্লিয়ার করে দিল।
তো এই জায়গার লোকজন কোনটা? হলুদ নাকি? এই জায়গার, এই জায়গার
সম্ভবত রেফারির বাঁশির মাধ্যমে অফসাইড জানিয়ে দিলেন।
কাছে কোনটা, রায়পুরা না নরসিংদী? এখান থেকে গোল, গোল,
ইতিমধ্যে সময় প্রায় শেষ পর্যায়ে, ইতিমধ্যে রায়পুরার একটি গোল করে নিল। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর একটি শটের মাধ্যমে গোল।
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে,
ইতিমধ্যে সময় প্রায় শেষ প্রান্তে, বর্তমান গোল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2।
গোল হয়েছে রায়পুরা। রায়পুরা গোল আরেকটা দিয়েছে 3, রায়পুরা নরসিংদী হচ্ছে 2।
দেখা যাক রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, টান টান উত্তেজনা, দুঃখিত
তো রায়পুরার হাতে বল আছে, এই যে নীল হচ্ছে, ব্লু কালার হচ্ছে 2, 2-2 হয়ে গেছে আগে,
রেফারির বাঁশি, আবারও হলুদ কার্ড রায়পুরা গোলরক্ষক
2-2 ছিল, এখন রায়পুরা 1 নরসিংদীকে একটা দিয়ে দিচ্ছে, এখন হচ্ছে 3-2, 3-2।
জনাব মাসুদ মিঠা। সুন্দর করে শট, দেখা যাক আক্রমণের চেষ্টায় বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, আবারও বল নিয়ে যাচ্ছে রায়পুরা ফুটবল একাদশ।
তো সুন্দর একটা শট মেরেছেন,
দেখা যাক 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে শট, কিন্তু না, গোলরক্ষকের হাতে বল।
গোল কি ধরে বল,
আবার গোলের সম্ভাবনা ছিল কিন্তু না, বল চলে গেল গোল লাইনের বাইরে, আউট নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
গোল হয় নাই, গোল হওয়ার কথা ছিল কিন্তু হয়নি,
সুন্দর করে বল নিয়ে যাচ্ছে, দেখা যাক নরসিংদীর জন্য সুবর্ণ সুযোগ। এখনো এক গোল এগিয়ে রায়পুরা ফুটবল একাদশ। দেখা যাক আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে নরসিংদী ফুটবল একাদশ।
বল বাইরে।
সময় তার প্রান্তে এসে দাঁড়িয়ে বর্তমান গোল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2। সুন্দর শট, আবার গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, ক্লিয়ার করার চেষ্টা। বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, কিন্তু না, সুন্দর করে ক্লিয়ার করে দিল রায়পুরা ফুটবল একাদশের ডিফেন্ডার। লেফটের বাসি, আউট, আউট।
আউট, দুঃখিত রেফারির সিদ্ধান্ত, সম্ভবত আউট রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
12 নম্বর উঠে গেছে, 14 নম্বর নামছে। টাকলু কাকা উঠে গেছেন।
মাঠ থেকে উঠে গেল 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মাঠে প্রবেশ করলো 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক নরসিংদী ফুটবল একাদশের জন্য সুবর্ণ সুযোগ, বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, রেফারির বাঁশি।
কি একটা
দেখা যাক ফাউল, সম্ভবত ফাউল, ফাউল নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
11 নম্বর জার্সি গেছে, ও ফাউল,
আবারও সেই ফাউল, কিছুক্ষণ তাদের প্রথম গোলটি হয়েছিল সেই ফাউলের মাধ্যমে, সুন্দর একটি গোল হয়েছিল।
আবারও সেই ফাউল।
দেখা যাক এই সুবর্ণ সুযোগটা শেষ মুহূর্তে তাদের কাজে লাগাতে পারে কিনা।
হ্যাঁ, খুব ভালো খেলতেছে দুই দলই।
নরসিংদীর জন্য সুবর্ণ সুযোগ, দেখা যাক সময়ের দ্বার প্রান্তে নরসিংদী ফুটবল একাদশ কতটুকু করতে পারে দলের জন্য। লম্বা করে শট এবং চেষ্টা, কিন্তু না, গোলরক্ষক মাসুদ মিজার হাতে।
প্রায় হয়েছিল, গোলকি শট মেরেছে।
সুন্দর করে পাস, দেখা যাক 8 নম্বর 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সুন্দর করে আবার পাস, রায়পুরা ফুটবল একাদশ সুন্দর করে বল এগিয়ে যাচ্ছে
এই হলুদ হলুদ,
নরসিংদী ফুটবল একাদশ। আক্রমণে নরসিংদী ফুটবল একাদশ, লেফটের পাশে আউট রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
এটা ফাউল না, এটা এই মারছে।
সময় তার প্রান্তে আজকের খেলার ফলাফল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2। সুন্দর করে পাস, লম্বা করে শট, নরসিংদী ফুটবল একাদশ বল নিয়ে আসছে, সুন্দর করে পাস, রায়পুরা ফুটবল একাদশ এবং আউট লেফটের পাশে রায়পুরা ফুটবল একাদশের পক্ষে আউট। আউট করতে প্রস্তুত 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
সুন্দর করে পাস, দেখা যাক বল নিয়ে গিয়ে যাচ্ছে রায়পুরা ফুটবল একাদশ। অনুরোধ ক্রমে মাঠের পশ্চিম পাশের যে সকল বাইরে আছেন আপনারা লাইন থেকে 1 ফুট দূরত্ব বজায় রাখুন, লাইন থেকে 1 ফুট দূরত্ব বজায় রাখুন। পশ্চিম সাইডে যে সকল বাইরে রয়েছেন অনুরোধ করে বলছি, লাইন থেকে 1 ফুট দূরত্ব বজায় রাখুন। কর্নার রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
মেসেজ তো
অত্যন্ত সুন্দর খেলা উপহার দিচ্ছেন আজকের এই উদ্বোধনী খেলায়। আউট রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের আয়োজিত বিরাজনগর মিলন মজলিস ক্লাব কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আজকের উদ্বোধনী খেলা।
এখান থেকে একটি শট দিচ্ছে 5 নম্বর জার্সি,
আজকের খেলায় অংশগ্রহণ করছে নরসিংদী ফুটবল একাদশ বনাম রায়পুরা ফুটবল একাদশ।
সুন্দর শট, সুন্দর। 4 নাম্বার 11 নম্বরের পায়ে বল চলে আসছে, টিপি টিপি পায়ে 9 নম্বরের কাছে, আবারও সেই 9 নাম্বার, আবারও
এবং আসছে আগামী 5ই জানুয়ারি, আসছে আগামী 5ই জানুয়ারি রোজ রবিবার নির্দিষ্ট সময় বিকাল 3 ঘটিকা হইতে
9 নম্বরের পায়ে বল গেলে মোটামুটি ভরসা পাওয়া যায়, ভরসা পাওয়া যায় যে শট মট মারবে। এ ওই সেই নতুন নামাইছে, 12 নম্বরে উঠে 14 নম্বরে নামাইছে।
আমাদের আয়োজিত এই লিগের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হইবে আগামী 5ই জানুয়ারি রোজ রবিবার
কামটা করলো কে দি?
কি শট দিল?
বিকাল 3 ঘটিকার সময়।
আজকে ম্যাচে ঠকার কারণে ওই হবে, নাহলে
উক্ত ম্যাচে অংশগ্রহণ করবে মনোহরদী ফুটবল একাদশ বনাম পলাশ ফুটবল একাদশ। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। লম্বা করে শট রায়পুরা ফুটবল একাদশ,
ও সাবাস, I go I go I go I go.
নরসিংদী ফুটবল একাদশ বল নিয়ে আসছে, দেখা যাক সুন্দর করে পাস, আক্রমণের চেষ্টা ক্লিয়ার করে দিল রায়পুরা ফুটবল একাদশ, কিন্তু না, আবার আক্রমণ নরসিংদী ফুটবল একাদশ।
ওরে রে মার মার, আমার সহ্য হচ্ছে না, মার।
কি করতেছে।
আপনার চেষ্টা চালাচ্ছেন নরসিংদী ফুটবল একাদশ, কিন্তু বারবার ক্লিয়ার করে দিচ্ছে রায়পুরা ফুটবল একাদশ।
এই শটটা এই জায়গাতে দিলে কাজ হতো।
সময়ের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুটবল একাদশ 2।
তো আসলে আমরা তো ছাদের উপরে আছি, যার কারণে কিছু বোঝা যাচ্ছে না।
তার অনুরোধ করা হয়েছে লাইন থেকে দূরত্ব বজায় রাখুন।
দেখ 9 নাম্বারটাই খেলতেছে, সাবাস।
পশ্চিম পাশের যে সকল বাইরে রয়েছেন অনুরোধ করে বলছি, দাগ থেকে 1 ফিট দূরত্ব বজায় রাখুন।
দর্শক হয়েছে কি, প্রচুর দর্শক। 9 প্লেয়ারের খেলা, 9 সেট।
আক্রমণের চেষ্টা রায়পুরা ফুটবল একাদশ, কিন্তু না,
ওরে দে ওরে দে ওরে দে ওরে দে। এই ঠিক আছে, সাবাস।
10 নম্বর, 9 নাম্বার
গোলরক্ষকের হাতে বল, সুন্দর করে পাস, বল নিয়ে আসছে নরসিংদী ফুটবল একাদশ, দেখা যাক, আউট, আউট নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
টান দিয়ে গেল। এই 5 নাম্বারও ভালো খেলে এই ডিফেন্সটা। ও টানবে রে, ও টানবে, হয়ে গেছে।
লেফটের বাসী
অফসাইড।
অতিরিক্ত নির্দিষ্ট সময় শেষ। অতিরিক্ত লেফটের বাসির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো 3 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো, 3 মিনিট। নির্ধারিত সময় থেকে অতিরিক্ত সময় দেওয়া হলো 3 মিনিট।
ইস রে, ভালো খেলছিল রে এরা।
নির্ধারিত 3 মিনিট পরেই আশা করি খেলা শেষ হয়ে যাবে। নরসিংদী ফুটবল একাডেমির জন্য 3 মিনিট হাতে রয়েছে। দেখা যাক তারা দলের জন্য কতটুকু করতে পারে।
হ্যাঁ, 15 নম্বরও বেশি ভালো খেলতেছে না। 15 নম্বর একটা, 12 নম্বর চলে গেছে, 14 নম্বর।
আরে এই জায়গা শটটা হলো মানে মিসম্যাচ হয়ে গেল এই জায়গাটা।
আউট। দেখা যাক। পশ্চিম পাশের বাইরা আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা খেলোয়াড়দেরকে নির্দিষ্ট জায়গা করে দিবেন। সুন্দর করে আউট মারলেন আক্রমণের চেষ্টায়
টান দে রে দে, টান দে।
10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর করে আবারও বল নিয়ে আসছিল। দেখা যাক বল নিয়ে যাচ্ছে রায়পুরা ফুডবল একাদশ, কিন্তু না, ক্লিয়ার করে দিল বলটি সুন্দর করে।
ওরা দে, তোরা সব, তোরা সব।
11 নম্বর পাও ভাঙ্গা, বুঝছিস? 11 নম্বর ভালো খেলে।
সুন্দর খেলা, দেখা যাক আক্রমণের চেষ্টায় নরসিংদী ফুডবল একাদশ।
সুইট একটা হেড দিয়েছিল কিন্তু কাজ করতে পারে নাই।
একটি শট ছিল নরসিংদীর জন্য সুবর্ণ সুযোগ, কিন্তু না, বল চলে গেল।
6 নম্বর জার্সিটা
বল
ইস,
ইতিমধ্যে সময় প্রায় ক্ষণে ক্ষণে শেষের দিকে।
বুঝলাম না, মেসেজ দেখা যাচ্ছে না কেন?
বর্তমান গোল রায়পুরা ফুটবল একাদশ 3, নরসিংদী ফুডবল একাদশ 2।
কমিউনিটি গাইডলাইন আছে।
দেখা যাক আর সময় মাত্র সম্ভবত 2-3 মিনিট রয়েছে। শট নিতে প্রস্তুত, লম্বা করে শট, আবারও আক্রমণ, দেখা যাক।
এই বলটা যদি দিতে পারো তাহলে হবে, নাহলে হবে না, শেষ।
এই যে শেষ সুযোগ রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খল একটি খেলা উপহার দিয়েছেন আজকের আয়োজিত লিগের প্রথম উদ্বোধনী খেলা।
হ্যাঁ, সুন্দর একটা দিয়েছে। আছে, এখনো আছে।
আশা করছি আপনারা পরবর্তীতে থেকেও আরো ভালো খেলা উপভোগ করতে পারবেন।
শট!
আসছে আগামী 5 আক্রমণের চেষ্টা লেফটির বাসী, লেফটির বাসী সম্ভবত ফাউল বিরাট রায়পুরা ফুডবল একাদশের পক্ষে।
ফাউল হয়েছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসছে আগামী 5 জানুয়ারি রোজ রবিবার আমাদের আয়োজিত লিগের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। সময় বিকাল 3 ঘটিকার সময়।
কি ব্যাপার এরকম হচ্ছে কেন?
উক্ত খেলায় অংশগ্রহণ করবে মনোহরদী ফুটবল একাদশ বনাম পলাশ ফুটবল একাদশ। লেফটির অফসাইড।
ও না, অফসাইড।
এই লাস্ট কোপ দেবে, বাসি বাসি দেবে।
নরসিংদী ফুটবল একাদশের পক্ষে।
ওর আল্লাহ রে, সিমরারে ফেলাই দিছে রে। হ্যাঁ দাঁড়াও, ফ্রি কিক পাইছে, ফ্রি কিক, হলুদ কার্ড দেবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে খেলার সম্মানিত উদ্বোধক জনাব বিডি মোহাম্মদ রহিম।
ওর কপাল পড়ছে। হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়ার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 2024-25 বর্ষে মিলন মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল খেলা খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, অত্যন্ত মনোমুগ্ধকর একটি খেলা উপহার।
গোল! ও ইয়েস, শাবাশ! লাস্ট টাইমে গোল! টাইব্রেকার, টাইব্রেকার, টাইব্রেকার!
সমতায় চলে এসেছে, 3-3 গোলে সমতায় চলে এসেছে।
শাবাশ! বেশ সুমার সুন্দর একটা মার দিছে রে।
খুব উত্তেজনাকর খেলা, 3-3টি গোল সমতায় হয়েছে।
আবারও শিখে 9 নাম্বার। আমি ভালো করি। ও মাই গড!
যদি নির্ধারিত সময়ের মধ্যে খেলা শেষ না হয় তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে।
সব প্লেয়ার গুলো একদিকে, বল ফাঁকা একদিকে পড়ে আছে। তো 3-3 গোলে টাইব্রেকার লাস্ট মিনিটের লাস্ট সেকেন্ডে গোল দিয়েছে নরসিংদী।
আমি সকল দর্শকদের বলতে চাই, আমাদের এটি
তো আমাদের ইচ্ছা ছিল হচ্ছে টাইব্রেকার হওয়ার, তো তাই হয়ে গেল।
এই খেলাটি সম্পন্ন করতে সকলে সহযোগিতা করবেন।
তো বুঝতে পারছেন আসলে আপনাদের খেলার ইটা।
খুবই শেষ হয়ে গেছে।
তো যা খুব ভালো লাগলো, টাইব্রেকার দিচ্ছে।
মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে একজন প্রবেশ করবেন না, অনুরোধ করছি, মাঠে কেউ প্রবেশ করবেন না, খেলোয়াড় বাদে আর কেউ মাঠে প্রবেশ করবে না। এটুকু দক্ষিণে পাশে গোলরক্ষক
কত চেষ্টা করছে ও।
দক্ষিণে দিলে মনে হয়, আচ্ছা উত্তর পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এইখানে টাইব্রেকার, সাবাস।
মাঠে কেউ আসবে না, মাঠে আসবে না, বিনীতভাবে অনুরোধ করছি দর্শকদেরকে মাঠে যাওয়ার জন্য।
এইখানে টাইব্রেকার, কোনো কথা নাই, কোনো কথা নাই, এইখানে টাইব্রেকার। আর টাইব্রেকারের জন্য ই দিয়েছেন,
আমি একটি আমার আমন্ত্রণ জানাতে যাচ্ছি যে আগামীকাল 29শে ডিসেম্বর শিবপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে আপনাদের বিকালে আলোচনা সভা ও সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
গাছ পড়ে যায় না, ওই কোনায় যেতে হবে না।
সকল দর্শকদেরকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি।
কোয়ানে যে বসবো ভয়, ওরে লাইভ চলতেছে ভাই, একটু বসতে দেওয়া যাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও একটু লাইভ চলতেছে তো, একটু বসি দাদা, এই যে গাছের জন্য দেওয়া যাবে না দাদা, দাঁড়াও দেখা যায় তোমার।
ধন্যবাদ সম্মানিত উদ্বোধককে। অনুরোধ কেউ মাঠে প্রবেশ করবেন না,
দেখা যায়? আচ্ছা আচ্ছা,
কেউ মাঠে প্রবেশ করবেন না, যাতে দর্শকদের খেলা দেখতে অসুবিধা হয়।
হয় না রে, দেখা যায় না।
সকলেই দাগের বাইরে থাকবেন। অনুরোধ করে বলছি, সকলেই দাগের বাইরে থাকবেন, কেউ দাগের ভিতরে প্রবেশ করবেন না।
বল তুই ধরে রাখ, মামা তুই ধরে রাখ মোবাইলটা। লাগবে এই জায়গায় তুই দি হবে না।
অনুরোধ করে বলছি, প্রয়োজনে কমিটির লোক মাঠে প্রবেশ করতে পারে, তার ব্যতীত আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, কেউ প্রবেশ করবেন না। লেফরি রয়েছেন,
প্লেয়াররা বসে
কেউ প্রবেশ করবেন না মাঠের ভিতরে। মাঠের দক্ষিণ পাশে একটি বল রয়েছে, বলটি দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো এখন ট্রাইফিকার হবে। ওদিকে আছে রায়পুরা, এদিকে আছে নরসিংদী।
মাঠের দক্ষিণ পাশে যে বলগুলো রয়েছে, বলগুলো দেওয়ার জন্য আহ্বান করছি। মাঠের দক্ষিণ পাশে বলগুলো রয়েছে, বাচ্চাদের হাতে বলগুলো দেওয়ার জন্য অনুরোধ করছি।
ট্রাইফিকার হচ্ছে, আসলে মাঝখানে একটা গাছ পড়ে গেছে, যার কারণে
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে প্রথম শট নিতে প্রস্তুত নরসিংদী ফুটবল একাদশের পক্ষে। মাঠের ভিতরে অনুরোধ করে যারা মাঠের দক্ষিণ পাশে যারা মাঠের ভিতরে ঘুরছেন, আপনারা অনুরোধ করে মাঠে প্রবেশ করবেন না।
ট্রাইফিকার শুরু হয়ে গেল।
প্রথম শট নিতে প্রস্তুত নরসিংদী ফুটবল একাদশের পক্ষে, গোল রুখতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশের পক্ষে।
ট্রাইফিকার 11 নম্বর জার্সি পরিহিত গোল, ইয়েস সাবাস, 11 নম্বর জার্সি গোল দিয়েছেন, গোল হয়ে গেছে।
লম্বা করে শট এবং গোল, একটি শট থেকে একটি গোল নরসিংদী ফুটবল একাদশের পক্ষে। এখন শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশের পক্ষে, শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশের পক্ষে, গোল রুখবেন নরসিংদী ফুটবল একাদশের পক্ষে গোলরক্ষক।
এখন রায়পুরা শট দিবেন 10 নম্বর জার্সি পরিহিত।
শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশের পক্ষ থেকে শট নিতে প্রস্তুত 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক বল গোল রুখতে প্রস্তুত নরসিংদী ফুটবল একাদশের পক্ষে। দেখা যাক শট নিতে প্রস্তুত, লম্বা করে শট এবং গোল।
1-1-2, সাবাস শট,
ইতিমধ্যে রায়পুরার একাদশের পক্ষ থেকে একটি শট থেকে একটি গোল, নরসিংদী ফুটবল একাদশের একটি শট থেকে একটি গোল।
খুব সুন্দর শট দিয়েছেন 10 নম্বর জার্সি পরিহিত রায়পুরা।
নরসিংদী ফুটবল একাদশের দ্বিতীয় শট নিতে প্রস্তুত 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং গোল রুখতে প্রস্তুত সে আমাদের গোলরক্ষক মাসুদ মিদা। দেখা যাক শট নিতে প্রস্তুত নরসিংদী ফুটবল একাদশের পক্ষে, নরসিংদী ফুটবল একাদশের পক্ষে দ্বিতীয় শট।
দেখা যাক 10 নম্বর জার্সি গোল কিক করছেন নরসিংদী 10 নম্বর জার্সি, ইয়েস গোল হয়ে গেছে।
দেখা যাক গোল, লম্বা করে শট এবং গোল।
দেখা যাক, আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশের পক্ষে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসছে আগামী 5ই জানুয়ারি রোজ রবিবার আরেক আমাদের এই লিগের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে।
আমি মেসেজ দেখতে পাচ্ছি না, আমি জানি না কি হয়েছে আমার ইসের।
উক্ত ম্যাচে অংশগ্রহণ করবে একাদশ।
তো আপনারা তিনজন, 1 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার রায়পুরার, তিনি
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না এবং উপরে কেউ কিছু মারবে না। ছাদের উপরে যে সকল বাইরে রয়েছে তোমরা কেউ নিচে কিছু নিক্ষেপ করবে না।
শট দিচ্ছেন। তো দেখা যাক, 7 জন আছেন লাইনে।
শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশ।
তো এখানে ট্রাইফিকার হচ্ছে, ও মিস করে দিয়েছে 5 নাম্বার জার্সি পরিহিত রায়পুরা।
রায়পুরা ফুটবল একাদশের দ্বিতীয় শট এবং মিস। 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এটা মিস।
5 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার মিস করে দিয়েছে, উপর দিয়ে চলে গেছে বলটা।
ইতিমধ্যে নরসিংদী ফুটবল একাদশের তৃতীয় শট নিতে প্রস্তুত
5 নাম্বার জার্সি খুব ডিফেন্স ভালো দিছিল, কিন্তু কি করলো কাজটা?
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোল লক্ষ্যে প্রস্তুত মার্শুক মিদা।
ও হ্যাঁ, কিন্তু খুব ভালো খেলছে বেচারা, করলোটা কি শেষ সময় সে। তো যাই হোক, 2-2 শট হয়েছে 2-3। তো এখন 9 নাম্বার জার্সি পড়তে, এই যে সেই আশিক, আশিক তোর পছন্দের প্লেয়ার
দেখা যাক, শট নিতে প্রস্তুত। ইতিমধ্যে নরসিংদী ফুটবল একাদশের আরেকটি মিস।
মিস হয়ে গেছে, ও শিট, মিস হয়ে গেছে।
তৃতীয় শট ছিল নরসিংদী ফুটবল একাদশের এবং মিস।
তো জানি না আসলে কিভাবে হলো, তো খুব কষ্টের ব্যাপার, একটা খারাপ লাগার ব্যাপার।
ইতিমধ্যে রায়পুরা ফুটবল একাদশের তৃতীয় শট। নরসিংদী ফুটবল একাদশ 3টি শট থেকে 2টি গোল একটি মিস।
9 নাম্বার জার্সি বারে লাগাই দিচ্ছেন। আসলে দুই দলেরই 3-3টি শট দিয়েছেন, দুই দলেরই এক একটা মিস হয়েছে, 2-2টা গোল হয়েছে।
রায়পুরা ফুটবল একাদশ 2টি শট থেকে একটি গোল একটি মিস। এখন রায়পুরা ফুটবল একাদশের তৃতীয় শট, দেখা যাক,
আর ফুল খেলার সমাপ্তি ঘটেছে 3-3 গোলে। এরাও 3টা দিয়েছে, ওরাও, আর ট্রাইফেকার 3-3টা করাতে 2-2টা করে হয়েছে।
শট নিতে প্রস্তুত রায়পুরা ফুটবল একাদশ।
তো যাই হোক, আবার এই যে এই দিচ্ছেন 8 নম্বর রায়পুরা, গোল হয়েছে, স্বাভাবিক সুন্দর গোল হয়েছে।
ইতিমধ্যে রায়পুরা ফুটবল একাদশ 3টি শট থেকে 2টি গোল একটি মিস এবং নরসিংদী ফুটবল একাদশ 3টি শট থেকে 2টি গোল একটি মিস।
উনি একটু অঙ্গভঙ্গি দেখাচ্ছিল কেমন জানি, মানে যে ডস দিয়েছে সেটা হলো।
এখন শট নিতে প্রস্তুত নরসিংদী ফুটবল একাদশ। খেলা ইতিমধ্যে আবারও সমতায়, দেখা যাক
তো রায়পুরার গোলকি আসছেন নরসিংদীর 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটা অল্প বয়স, একদমই অল্প বয়স, আমার মনে হয় 15 বছর বয়স হবে ছেলেটার।
শেষ মুহূর্তে কি হয়। দর্শক বিন্দুরা অতি আগ্রহের সাথে খেলাটি উপভোগ করছেন।
তো সে কিক করবেন এখন। ও শট,
আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন মাসুদ মিদা,
সাবাস শট, দেখছেন গোল কি সহ ঢুকে গেছে, খুব সুন্দর একটা শট করেছেন।
একটুর জন্য সম্ভব হয়নি। আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন নরসিংদী ফুটবল। অনুরোধ করে বলছি, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যিনি শট করেছেন, আপনি ওদের সাথে বসার জন্য অনুরোধ করছি যারা শট করেছেন।
আচ্ছা, যারা যিনি শট করেছেন আপনারা একসাথে বসেন, ধন্যবাদ। রায়পুরা ফুটবল একাদশের জন্য একটি চতুর্থ শট নিতে প্রস্তুত সেই কুখ্যাত 9 নম্বর জার্সির পরিহিত খেলোয়াড়
7 নম্বর জার্সি রায়পুরা চতুর্থ নম্বর শট দিচ্ছে। ও শট হয়ে গেছে, গোল হয়ে গেছে।
এবং গোল। সুন্দর। রায়পুরা ফুটবল একাদশ 4টি শট থেকে 3টি গোল 1টি মিস, এবং নরসিংদী ফুটবল একাদশ 4টি থেকে 3টি গোল 1টি মিস। এটি নরসিংদী ফুটবল একাদশের জন্য সম্ভবত শেষ শট হতে যাচ্ছে।
4টি থেকে 3টি গোল 1টি মিস।
দেখা যাক সর্বশেষ শট নরসিংদী ফুটবল একাদশের জন্য। দেখা যাক মাসুদ মিদা অতির আগ্রহ কতটুকু করতে পারে দলের জন্য, দেখা যাক,
2 নম্বর কি 16 নম্বর,
দেখা যাক।
ও গোল হয়ে গেছে। সাবার শট, শট দিয়েছে বাচ্চা একটা ছেলে।
এবং গোল। ইতিমধ্যে নরসিংদী ফুটবল একাদশের 5টি শট পূর্ণ হয়ে গেল। ইতিমধ্যে তাদের গোল 4টি, 1টি মিস, এবং ইতিমধ্যে শট শেষ।
এবার যদি রায়পুরা গোল দিতে পারে তবেই খেলা থাকবে, গোল না দিতে পারলে নরসিংদী জিতে যাবে।
রায়পুরা ফুটবল একাদশের পক্ষ থেকে লাস্ট শট নিতে প্রস্তুত।
রায়পুরা হেরে যাওয়ার সম্ভাবনাটা চলে এসেছে খুব কাছাকাছি।
আপনারা অনেকেই মাঠের ভিতরে প্রবেশ করে যাচ্ছেন, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, অনুরোধ করে বলছি।
তো নরসিংদীর কপালেই আছে, কেননা তারা লাস্ট মিনিটে লাস্ট সেকেন্ডে এবং ওভার টাইমে, মানে যেটাকে বলে
এটা আমাদের মাঠের বিশৃঙ্খলা সৃষ্টি করে, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, অনুরোধ করে বলছি।
লস টাইমে যে গোল দিয়েছে, লস টাইমে লাস্ট মিনিটে লাস্ট সেকেন্ডে, কি আর বলবো আসলে।
লাস্ট শট দেখা যাক, রায়পুরার জন্য লাস্ট শট, খেলার জন্য লাস্ট শট হতে পারে।
তো এই জন্য লাস্ট চান্স, গোল ঠেকাই দিছে। ও তার মানে আমি যেটা বলছিলাম সেটাই ঘটে গেল।
ইতিমধ্যে আজকের খেলায় জয়লাভ করল নরসিংদী ফুটবল একাদশ।
অবশেষে নরসিংদী জিতে গেল, নরসিংদী জিতে গেল, রায়পুরা ঠকে গেল। রায়পুরা 2 গোল মিস হয়েছে, নরসিংদীর 1 গোল। আসলে যেটা বলছিলাম যে
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, অতি আগ্রহ ও সুশৃঙ্খলভাবে আপনারা খেলাটি উপভোগ করার জন্য।
লস টাইমের লাস্ট মিনিটের লাস্ট সেকেন্ডে গোল হয়েছে।
আসছে আগামী রবিবার 5 তারিখ, আসছে আগামী জানুয়ারির 5 তারিখ রোজ রবিবার আমাদের ফুটবল লিগের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে।
তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কেমন একটা ঘটনা ঘটে গেল। তো তখন হচ্ছে 3-2 ছিল, ওই গোলটা হওয়ার পরে নরসিংদীর পক্ষে 3-3 হয়ে গেল।
উক্ত ম্যাচে অংশগ্রহণ করবে
আর 3-3 থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাইব্রেকারেও নরসিংদী জিতে গেল।
মনোহরদী ফুটবল একাদশ বনাম পলাশ ফুটবল একাদশ।
তো আসলে বলতে পারছি না কি বলবো।
উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
আসলে আপনারা যারা যারা আছেন একটু লাইক করে দেন। দেখেন দর্শকের সমাগম, এত দর্শক হয়েছে বলে বোঝাতে পারবো না আপনাদের, দেখেন বলে বোঝাতে পারবো না। এই যে আমাদের হিরোরা আছে পাশে, দেখেন এই যে শহীদ ভাই আছেন, তিনি হাই দেন শহীদ ভাই, হাই দেন দর্শকদের, হাই দেন। ওকে হাই দেন মতি ভাই। এই দেখেন এই যে আমাদের বড় ভাই। তো আসলে আমরা দেখতে এসেছিল। শহীদ ভাই 16 জন দেখতেছে। হ্যাঁ কোন সেটা
খেলাটাই রাখছে এই ছাড়া, এই যে ছাড়া, এই যে
কালার বলেন, কি কালারের শার্ট, শার্ট বা ড্রেস কি পরা আছে?
এই যে এই যে এই
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসছে আগামী 5 জানুয়ারি
এই যে ছাড়া, এই পিছনে।
এই যে যাইতাছে, এই যে স্যার
রোজ রবিবার, আসছে আগামী 5ই জানুয়ারি রোজ রবিবার
ও
ওই সাইড
আমাদের ফুটবল লিগের দ্বিতীয় ম্যাচ
ওই যে নীল মোবাইল হাতে,
হলুদ হলুদ ওই যে হলুদ হলুদ গেঞ্জি রে,
অনুষ্ঠিত হবে। উক্ত ম্যাচে অংশগ্রহণ করবে মনোহরপুর ফুটবল একাদশ বনাম
জার্সি জার্সি
এই যে 5 নাম্বার নাই তা,
পলাশ ফুটবল একাদশ।
9 নাম্বার, 9 নাম্বার,
হ্যাঁ
উক্ত খেলায় আমাদের সার্বিক সহযোগিতা
ওটে ওটে ওইটি তো খেলাইছে ভালো।
এই তো খেলটা রাখছে
থাকবেন মাহমুদুল হাসান রিপন ভাই। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
অধিনায়ক হচ্ছে 9 নাম্বার জার্সি ছিল, তো সে খুব ভালো খেলেছেন।
এরা তো ফাঁসির গেলাইছে।
দুই দলই ভালো খেলছে।
খালি যে মাথা বড় হইতো বলতে
তো এই যে একটা লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে 12 নাম্বার জার্সি পরিহিত, এই যে বয়স্ক, অনেক বয়স, এমনকি শহীদ ভাইয়ের বয়সী হবে।
বলগুলো মঞ্চের নিকট জমা দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি, যাদের কাছে বল রয়েছেন আপনারা বলগুলো মঞ্চের নিকট জমা দিয়ে দেবেন।
তো ওই যে 12 নম্বর জার্সি দেখতে পাচ্ছেন উনি যাচ্ছেন। তো উনি খুব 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 ভালো খেলেছে।
সকল বলগুলো আমাদের মঞ্চে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো অবশেষে ওনাকে উঠিয়ে দেওয়া হয়েছিল, উনি বয়স হয়েছে তো দৌড়ে পারে না। হ্যাঁ, আমাদের জয়নাল আছে সামনে, জয়নাল হাই দাও। এই যে জয়নাল আছে দেখতে পাচ্ছেন। জয়নাল খেলা দেখতে আসছো তাহলে? কারা জিতলো দেখছো? হ্যাঁ আসতেছি।
এ কোন পার্টি জিতলো এটা কইলা না?
তো খুব ভালো লাগলো আসলে, আপনাদের মেসেজ দেখতে পাচ্ছি না, এই জন্য খুব কষ্ট পাচ্ছি আমি।
হ্যাঁ
আর এখনো দেখা যাচ্ছে 10 জন এখনো আছেন আমাদের লাইভে, তো আপনারা একটু লাইক দিয়ে দেন সবাই প্লিজ। তো খুব ভালো লাগলো আজকের খেলাটা দেখে, খুব এনজয় করেছি। 12 জন চলে এসেছে অটোমেটিকলি, তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো। দেখেন দর্শকের সমজর কত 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 দর্শক বলে বোঝাতে পারে। এখানে একটা গেটও দেওয়া হয়েছে নির্ধারণ করে এই খেলা উপলক্ষে। তো বুঝতে পারছেন আমরা ছাদের উপরে ছিলাম এতক্ষণ, এই জায়গা এখন ফাঁকা হয়ে গেছে, যেখানে বসার জায়গা পাচ্ছিলাম না। আপনারা যারা যারা প্রথম থেকে লাইভ তারা দেখতে পাচ্ছিলেন আমি বসতে গেছিলাম, তখন ভিতরে ঢুকতে গিয়েছিলাম আপনাদের জন্য, আপনাদের ভালো করে দেখাবো বিদায়। তখন কি বলেছিল যে ভাই একটু সরে দাঁড়ান। তো বুঝতেই পাচ্ছেন আমরা রাস্তার দিকে চলে এসেছি। তো আমরা এখন দেখাবো এই ইটা। তো দেখেন এই যে হামজা চৌধুরীর ছবি দেওয়া আছে, যে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25 ইন, মানে 24-25 জড়িয়ে সর্বকনিষ্ঠ সর্বশ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে যাকে দেখতে পাবেন কিছুদিন পরে, এই যে হামজা চৌধুরী, তার ছবি দেওয়া আছে। তারপরে এই যে আছে জামাল ভুঁইয়া, আমাদের বাংলাদেশের জাতীয় ফুটবল টিমের অধিনায়ক, তো দেখতে পাচ্ছেন। আর এই যে প্লেয়াররা। তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো খেলা দেখে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই মুরসালিন, শেখ মুরসালিন, তার ছবি দেওয়া আছে। মেয়েদের অনূর্ধ্ব 19 দলের যখন এশিয়া চ্যাম্পিয়ন হয়েছিল তাদের ছবি দেওয়া আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সামনে চলে আসবো পরবর্তী ম্যাচটার লাইভ নিয়ে। পরবর্তী ম্যাচ কবে ভাই? রবিবার। আচ্ছা, সামনে রবিবারে পরবর্তী ম্যাচ। তো মাঠটা একটু কাছ থেকে দেখাই যদি আমি, তো দেখতে পাচ্ছেন মাঠটা। তো আপনারা কেউ কিন্তু এখন লাইক দেননি, একটু লাইক দিয়ে দেন প্লিজ, অনুরোধ থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে রবিবারের লাইভে।
এ তুমি জানো।
এখন আর সম্ভব হচ্ছে না, মাগরিবের আজান দেবে একটু পরে, নামাজের টাইম হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে যাচ্ছি, নামাজ পড়বো। আসসালামু আলাইকুম সবাইকে।
ভাই আমার যাই বাইরে হতে চাই।
আরে ভাই শেষ হয়ে গেছে।